আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি। ভিউয়ার্স, আজকে যেই গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বলবো সেই গার্মেন্টসের অলরেডি দুইটা নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আমার চ্যানেলে রয়েছে। চাইলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, ওখানে বিভিন্ন পদের কথা বলা আছে। যদি মনে হয় বা যদি আপনার মনে চায়,
চ্যানেলে না গেলে অসুবিধা নাই, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অথবা আমি এই ভিডিওর শেষে লিঙ্ক আকারে একটি ছবি ভেসে উঠবে, সেখানে ক্লিক করলেই আপনি সেই ভিডিওতে চলে যাবেন।
তো চলুন মূল ভিডিও শুরু করি। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান, এবং সাবস্ক্রাইব করলে আমি খুবই খুশি হব। আর যদি খারাপও লাগে তাও আমাকে কমেন্টে জানাবেন আমার কোথায় ভুল হয়েছে, কোথায় আমি ভুল বলেছি। যাই হোক, আর বাড়তি কোনো কথা বলবো না, ভিডিওটি বড় করব না। আর আপনারাও মনে হয় অনেক বিরক্ত হচ্ছেন, বিরক্ত হলে ক্ষমা করবেন ভাই, কিছু মনে করবেন না। আমি আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য ভিডিওর শুরুতে কিছু বাড়তি কথা বলি। তো চলুন শুরু করি। ভিউয়ার্স, এই কারখানায় কাটিং, সুইং এবং ফিনিশিং সেকশনের জন্য প্রচুর পরিমাণে সুপারভাইজার প্রয়োজন। যদি আপনারা আসতে চান তাহলে আগামী দুই মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কারখানার তিন নম্বর গেটে যোগাযোগ করবেন। এবার পদসমূহের কথা বলি। পদসমূহগুলো হচ্ছে cutting supervisor, sewing line supervisor, finishing iron supervisor, finishing folding supervisor, finishing packing supervisor. এবার বলবো কারখানার ঠিকানা। কারখানার ঠিকানা হচ্ছে বানিয়ারচালা, ভবানীপুর, গাজীপুর। আপনারা যারা ময়মনসিংহ এর দিক থেকে আসতে চান বা মাওনা, জয়না, স্কোয়ার, মাস্টারবাড়ি, ভালুকা বা ত্রিশাল থেকে আসতে চান তাহলে আপনারা সরাসরি বাঘের বাজার এসে নামবেন। সেখানে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন আমি মোশাররফ গার্মেন্টসের তিন নম্বর গেটে যাব, তাহলে আপনারা সরাসরি তিন নম্বর গেটে চলে আসবেন। এবং আপনারা যারা চৌরাস্তা বা সালনা এর দিক থেকে আসতে চান তাহলে আপনারা সরাসরি ভবানীপুর বাজারে এসে নামবেন। সেখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে ওই একই কথা বলবেন, তাহলে আপনাদের মোশাররফ গার্মেন্টসের তিন নম্বর গেটে এনে নামিয়ে দেবে। এবং অবশ্যই আটটার মধ্যে, মানে সকাল আটটার আগে আপনাকে গেটে এসে হাজির হতে হবে। এখানে সম্ভবত সাত আট তারিখের মধ্যেই লোকজন নেওয়া শেষ হয়ে যাবে, কারণ স্টাফ তো স্টাফদের
শ্রমিকদের তুলনায়
সংখ্যা কম হয়ে থাকে, এজন্য স্টাফ খুব দ্রুত নেওয়া হয়ে যায়। তাই আপনারা একটু দ্রুত আসার চেষ্টা করবেন। এবার বলবো কারখানার সুযোগ সুবিধার কথা। সুযোগ সুবিধার কথা কি বলবো, এর আগে আমি গত দুইটা ভিডিওতে সুযোগ সুবিধার বিষয়ে অনেক কিছুই বলেছি, তারপরও এই ভিডিওতে বলি আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথমেই যে সুযোগ সুবিধাটি এই কারখানাতে পাওয়া যায় সেটি হচ্ছে সাত কর্মদিবসের মধ্যে ওভারটাইম প্লাস বেতন কমপ্লিট করে দেওয়া হয়।
স্টাফদের ক্ষেত্রে বারো থেকে চোদ্দ তারিখের মধ্যেই বেতন দিয়ে দেওয়া হয়। দুই, যাতায়াতের জন্য স্টাফ বাসের সুবিধা আছে। কারখানা থেকে মাওনা পর্যন্ত, এদিকে রাজেন্দ্রপুর হয়ে দলাদিয়া পর্যন্ত এবং কারখানা থেকে মণিপুর বাজার পর্যন্ত। তিন, দুটি উৎসব বোনাস প্রদান। চার, বাৎসরিক ছুটির টাকা প্রদান প্রতি মাসের মার্চ মাসের মধ্যে। পাঁচ, বাৎসরিক বেতন বৃদ্ধি পাঁচ পার্সেন্ট হারে। ছয়, আকর্ষণীয় বেতন অভিজ্ঞতা অনুসারে। আরও অন্যান্য যেসব ফ্যাক্টরি যত প্রকার সুযোগ সুবিধা দিয়ে থাকে তার চাইতে একটু হলেও বেশি সুযোগ সুবিধা দেয় এই কারখানা। এবার বলবো প্রয়োজনীয় কাগজপত্রের কথা। এক, নিজের তিন কপি পাসপোর্ট সাইজের ছবি। দুই, নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। তিন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। চার, চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি। পাঁচ, নমিনির পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের ফটোকপি। ছয়, শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন, কারণ আপনার মূল্যবান মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মূল্যবান মতামত থেকে আমি অনেক কিছু জানতে পারি, নিজেকে শুধরাতে পারি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কোনো ভিডিও উপহার দেওয়ার। আমি সবসময় আপনাদের মন মতো ভিডিও তৈরি করে থাকি এবং আমি গার্মেন্টস রিলেটেড সকল ভিডিও তৈরি করি। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।